এই ব্রিটিশরা আমাদের দেশে চালু করে গিয়েছে তাদের সেই শিক্ষা ব্যবস্থা চালু করে গিয়েছে এটার ধারাবাহিকতা এখনো আছে সেটা থেকে উত্তরণ হতে হলে আমাদেরকে পূর্ণ মুসলিম হতে হবে কিছু মুসলিম কিছু ইন্ডিয়ান কিছু ইংরেজ কিছু ফরাসি এই ধরনের হবে না ও তো কাফা আল্লাহ রবুল্লা আলমিন বলেছেন ইসলামে পরিপূর্ণ ভাবে দেখে ইব্রাহিম আল্লাহ ইসলামকে আল্লাহ রবুল্লা আলম নির্দেশ দিয়েছেন আসলিম হ আসলাম তুলে রব্বির আলামিন। আমিন ইব্রাহিম সারেন্ডার করো ইব্রাহিম বলছেন আসলাম তুলে রব্বির আল আমি রবকুল আলামিন। আমিন আল্লাহর কাছে সারেন্ডার করলাম একজন মুসলিম আল্লার কাছে সাইন্ডার করবে তার শিক্ষা দিক্ষা এমন হবে যাতে সে সত্যিকার অর্থে আল্লার একজন গোলাম হয়ে এই দুনিয়ায় বসবাস করতে পারে তার বর্তমান দায়িত্ব আদায় করতে পারে তার ভবিষ্যৎকে নিরাপদ করতে পারে বর্তমান দায়িত্ব আর ভবিষ্যতের নিরাপত্তার জন্য إسلامي شكر كنوبكال বিকল্প إن الحمد لله الحمد لله الذي بنعمته تتم الصالحات وبفضله وكرمه تتنزل الخيرات والبركات وأشهد أن لا اله الا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم وبارك وسلم تسليما كثيرا كثيرا أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الم ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما شكرا يا عمراء مونير ابيك دي مونو جاركري صلى الله عليه وسلم نفرد رتبري اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد

মুসলিয়ান এ কেরাম এসে উপস্থিত হয়েছেন সম্মানিত মুসলিয়ান কেরাম তিনটা জিনিস আমাদের সৌভাগ্যের কারণ একটা হচ্ছে আমাদের নবী মোহাম্মদ সবাই বলেন সল্ল্লাহ আলাইহি ওসাল্লাম তার নাম শুনে দূরত পড়া তার নাম শুনে যদি আমরা দূরত না পড়ি তাহলে আল্লাহ রব্বুল্লা আলামিনের রহমত থেকে কিন্তু আমরা বঞ্চিত হয়ে যাব মাহরম হয়ে যাব আরেকটা এই যে রমাদান মাস আসতে আসতে সামনে খুবই নিকটে আমাদের এই রমদান মাস পেয়েও যদি আমরা গুনামুক্ত না হতে পারি বেগুনা না হতে পারি তাহলে আমরা আল্লাহর রহমত থেকে বঞ্চিত হয়ে যাব আরেকটা হচ্ছে পিতা মাতাকে আমরা তাদের খেদমত করে যদি জান্নাতের সৌভাগ্য লাভ না করতে পারি তাইলে আমরা আল্লাহর রহমত থেকে কী হয়ে যাব মাহরুম হয়ে যাব আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করেন আমরা যেন আল্লাহর রহমত থেকে বঞ্চিত না হয়ে যাই এই তিনটা বিষয়ের উপরে যেন আমাদের আমল তাকে কোনো মাজলিসে দূর যদি পড়ানো হয় তাইলে এটা এটাতে বোর করতে না কোনো মাহফিলে কোনো স্থানে বসলে দূরত পড়তে হয় না বিজির উপরে সাল্লা সাল আলিয়া সরা বলছেন যে একবার আমার জন্য সালাদ পড়ে পরে আল্লাহ তার প্রতি দশবার রহম করেন বলেন সুবহান আল্লাহ আমরা একটা জিকির পড়ি সবাই পড়েন আমার সাথে সুবহান ইবর এই যে চারটা বাক্য পড়লাম আমরা চারটা বাক্যে একটা হলো তসবির আল্লাহর তসব পাঠ করলাম সফহার আল্লাহ আর একটা হলো তাহমীদ আলহামদুলিল্লাহ বললাম আল্লাহর প্রশংসা করলাম লা ইহ এটা আর তাহল বলা হয় এহ ইহ্ আকবর এই যে আল্লাহ আকবার এটাকে তাকবীর বলা হয় তাইলে তসব তাহমীদ তাহলিল আর তাকবির এই চারটা বাক্য কয়টা বাক্য বুঝতেছেন তো আমার কথা চারটা বাক্য দুনিয়াতে যত বাক্য আছে যত কথা আছে আল্লাহ রব্বুল আলমিন এই যে আদম আলা ইসলাম থেকে নিয়ে কেয়ামত পর্যন্ত যত মানুষ যত কথা বলবে যত কথা বলা হবে এর মধ্যে আল্লাহ রব্বুল আলমিন এই চারটা কথাকে নির্বাচন করেছেন এই চারটা কথার দাম সবচেয়ে বেশি বলেন সুহান আল্লাহ আলহামদুলিল্লাহ বললা ই লাই ল ল হ ওয়াজ করলে আমরা বুঝবো হালকা হালকা কথা বলি মহাদাজ হাদিনী কেরাম আমি আপনাদের সামনে কোরআনে কারিমের সুরতুল বাকারা একেবারে দ্বিতীয় সূরা সকলেই যারা কোরান পড়েন সবাই জানেন এই প্রথম থেকে কোরআনে কারিমের সবচেয়ে বড় সূরা নাম কি সুরতুল বাকারা বাকারা সূরা বাকারা কোরআনের সবচেয়ে বড় সূরা নাম কি সূরা বাকারা সবচেয়ে ছোট সূরার নাম কি। সূরাতুল কাউসার সবচেয়ে বড় সূরার প্রথম দিক থেকে মাত্র দুই তিনটে আয়াত তেলাওয়াত করেছি আল্লাহ বোলা আমি তৌফিক দিলে আমি আলোচনা করব। অলিফ লা মি সবাই জানেন আপনারা সবাই জানেন এই সুরা বাকারা রাসুরুল্লাহ বলছেন লা তা আইলু বুয়ু তোমরা তোমাদের গর্কে কবর বানিও না মুসলমানরা যেখানেই থাকবে সেখানেই জিন্দা থাকবে মুর্দে থাকবে না আমরা জিন্দা কিভাবে তাকবো আর কিভাবে মুর্দা হয়ে যায় মুর্দা বুঝেন তো আপনারা মরা মরা লাশ আমরা আমরা না মরা গড়ে রাখতে চাই না এত আদরের স্বামী মারা গেলে স্ত্রী এই লাশ কি রাখতে রাখতে চায় চায় না স্ত্রী মারা গেলে স্বামী রাখতে চায় না বাবা মারা গেলে সন্তান রাখতে চায় না মা মারা গেলে সন্তান তার লাশ গড়ে রাখতে চায় না সবাই কবর দিয়ে ফেলি বলছেন তোমাদের গড়কে তোমরা মাকাবির মানে কবর বানিও না কবরে কি কোনো আমল করা নাই দুনিয়াতে যা আমল করা জিনিস ছাড়া মানুষের সব আমলের দরজা বন্ধ হয়ে যায় মানুষ মারা গেলে আমলের দরজা কি হয়ে যায় বন্ধ হয়ে যায় আমল যা আমাদেরকে দুনিয়াতে থাকতেই করতে হবে রাসুল্লাহ বলছেন তোমাদের গড়কে কবর বানিও না আচ্ছা এরপরে তিনি কি বলছেন যে গো সুরা বাকারা তেলাউৎ করার জন্য বলছেন যে যেই গো সুরা বাকারাত তেলাউৎ করা হয় সেই গড় থেকে শয়তান পলায়ন করে বলেন সুহান আল্লাহ শয়তান তাড়াতে হলে আমাদের গোরে কি করতে হবে সুরা বাকারা এই যে আলিফলাম নিম যেটা পড়লাম সেটা আমাদেরকে পড়তে হবে শুধাই না এ রসোরুল্লাহ বলছেন এ কর সোরে তেল কর্ বর কা র বলে ইয়েস দ্য তি ও হ্যাল আমার মত তোমরা সুরা বাকারা তেলাওয়াত করো কেননা এটা হচ্ছে বরকতির কারণ তোমাদের জন্য বলে সব যে ব্যক্তি সুরা বাকারাত তেলাত ছেড়ে দিল। ছেড়ে দিল। তার জন্য হতাশা তার জন্য নয় রেস্ সুরা বাকারাত তেলাওত করলে যা দুটুকোনা আসল করতে পারে না তাহলে এটা হলো সুরা বাকারার ফদিলত সুরা বাকারার ফজিলত এই সুরা বাকারার প্রথম থেকে আমি প্রথম দিক থেকে আমি তেলাওয়াত করলাম ওয়াজু হাজিরিন کرام তো আল্লাহ কি বলছেন আমরা শুনি আলিফ লাম মিম আলিফ লাম মিম এই যে huruf গুলো এগুলোর অর্থ আল্লাহই অধিক অবগত জালিকাল কিতাবু লা রাইবা ফি এই কুরআন এই কুরআনের মধ্যে কোন সন্দেহ নাই জালিকাল কিতাবু লা রাইবা ফি কুরআনের মধ্যে কি নাই কোন সন্দেহ নাই হুদাল লিল এটা খোদাভীরু যারা পরহেজগার যারা মুক্তকি যারা তাদের জন্য পথপ্রদর্শক আচ্ছা আল্লা বলছেন কোরআনে কোনো সন্দেহ নাই এর অর্থ কি না লিখেল কিতা বোলো রই বা ফি কোরোনের মধ্যে সন্দেহ রাইব না আর বি এটার দুইটা অর্থ একটা হচ্ছে সন্দেহ আরেকটা হচ্ছে অস্থিরতা অস্থিরতা আল্লামা মা শবণী সফদ উত্তমশীরে বলেছেন আর রইবু আনিয়া শক্কু রায়ব মানি হলো সন্দেহ অর্থাৎ কোরআন যে আল্লাহর পক্ষ থেকে নাজিল হয়েছে নবী মোহাম্মদুর রসুল্লাহ সবাই বলেন সাল্লাহ আলি ওসাল্লাম এতে কোনো সন্দেহ নাই এটি আল্লাহর কালাম এটি লভে মাহফুজ থেকে জিবিল আমিন আলি সাল্লাহামের মাধ্যমে শ্রেষ্ঠ নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলি ওসাল্লামের উপর নাজিল হয়েছে তাতে কোনো সন্দেহ নাই আরেকটা অর্থ কি আরেকটা অর্থ হচ্ছে যে কোরআনে আল্লাহ যা বলেছেন কোরআনে আল্লাহ যে বক্তব্য দিয়েছেন যে আদেশ নিষেধ আমাদের কি করেছেন যে কিচ্ছা কাহিনী ঘটনা যেগুলা বর্ণনা করেছেন এইগুলার মধ্যে কোনো সন্দেহ নাই কারণ এইগুলো আল্লাহ রাবুল আমিনের পক্ষ থেকে নাজিল হয়েছে কোরআনের মধ্যে কি কোনো সন্দেহ আছে আপনারা কে মনে করেন কোনো সন্দেহ নাই আল্লাহ নিজেই বলে দিয়েছেন দুনিয়াতে কোনো বই লেখলে মানুষ ভূমিকায় লেখে আমার বইয়ের ভিতরে কোনো ভুল তৈরি থাকলে আমাকে অবগত করবেন কোনো মানুষ এই পর্যন্ত বলে নাই আমি আমার বইয়ের মধ্যে গবেষণার মধ্যে যা লিখলাম সন্দেহাতীত ভাবেই এটা সত্য এইরকম দুঃসাহস আদম ইসলাম তুসালাম থেকে নিয়ে এই পর্যন্ত কোনো মানুষ বলতে পারে নাই বললেও সেটা হবে বুয়া মিথ্যা রাইবনের আরেকটা উচ্চ হচ্ছে আলমুত্তমান অশান্তি রাইবন মানে কি অশান্তি পেরেশানি আল্লাহ বলছেন আমার কোরআনের মধ্যে কোনো পেরেশানি নাই যে আমার কোরআন পড়বে আমার কোরআন বান্দার জন্য শান্তির কারণ আমার কোরআনের উপর আমল বান্দার জন্য শান্তির কারণ বলেন সব হ্যাঁ তাহলে কোরআন তেলাওত আমাদের অশান্তিকে দূর করে এই কোরআন তেলাওত আমাদের ব্যক্তি জীবন থেকে অশান্তি দূর করে এ কোরআন আমাদের সমাজ জীবন থেকে শান্তি দূর করে এ কোরআন আমাদের রাষ্ট্র থেকে শান্তি দূর করে সুতরাং আমাদের সমাজ যদি শান্তি আনতে হয় আমাদের রাষ্ট্রে যদি শান্তি আনতে হয় গোটা সমাজকে যদি একটা শান্তির পরিবেশে নাতির পরিবেশে থাকতে হয় তাইলে এই কোরআনকে আঁকড়িয়ে ধরার কোনো বিকল্প নাই ঠিক কিনা র্যালিকেল কিতে বল রাই বেছি উদ ইল মুত্ততি এটা এদের জন্য হেডায়ত আমি পরে আছি আলোচনায় এই যে আমাদের জ্ঞানের অন্যতম একটা মাধ্যম হচ্ছে ওয়াহি প্রত্যাদেশ আল্লাহ রব্দুল্লা আল যুগে যুগে নবীদের কাছে ওহি পাঠিয়ে আমাদের হেডায়তের ব্যবস্থা করেছেন তিনি আমাদের রব আমাদের রবকে আল্লাহ রবদুল্লাহ আল আমাদের রবকে আল্লাহ আমাদের মালিক তিনি রব তিনি আমাদের হেদায়তের ব্যবস্থা করেছেন মৌসা আলাইসাল্লাম যখন ফেরাউনের কাছে গেলেন গিয়ে বলেন রবুল আল্লাহ আল্লাহ আমার রব সে বলল আমি আল্লাহকে আমি চিনি না রবকে আমি চিনি না মৌসা আলহীলা রবের পরিচয় এভাবে তুলে ধরছেন প্রভু নল্লজি আওত কুলনাশৈ ইনখল কহু সুমাহাদা প্রভু নল্ল জি আওত কুলনাশৈ ইমখল কহু সুমাহাদা আমাদের রব প্রতিপালক করছেন তিনি যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন আর আমাদের হেদায়তেরও ব্যবস্থা করেছেন বলেন শো হ্যাঁ রল্লাহ তাহলে দুনিয়াতে আমরা কীভাবে চলবো সমাজ কিভাবে চলবে রাষ্ট্র কীভাবে চলবে এই ব্যবস্থা কে করেছেন আল্লাহ রব্দুল্ আল আহমিন ও আল্লাহহি কস্দুস্সবিলি অমিন হাজায়ের ওয়া আল্লাহ ই কস্তুস বিলি অমিন অনেক আকা পাখা পথ আছে দুনিয়াতে শয়তানের বহু পথ আছে ডাইনে বামে অনেক রাস্তা আছে গুমরাহিন আল্লাহ রব্দুল্হাল আমিন সঠিক পথটাই আল্লাহ রাব্বুল আলামিন দেখান এই সঠিক পথের নাম কি সিরাতাল মুস্তাকিম এই সঠিক পথের নাম কি সিরাতাল মুস্তাকিম প্রত্যেকদিন নামাজে ফাতে ফাতিহাতে আমরা আল্লাহর কাছে দোয়া করি সর সিরাতাল মুস্তাকিম সময় পড়েন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম হয় আমাদের আল্লাহ আপনি আমাদেরকে সরল সঠিক পথ দেখান আল্লাহ রাব্বুল আলামিন এই সরল সঠিক পথের ব্যবস্থা করেছেন নবীদের মাধ্যমে أم بيأ على هى صلاة وصلاة ما ندري شو طراني نوبي رأي الدنيا بود ديكسر هذا ال كتامه تقولته بهم هذا ال كي القرآن الشربوا بتهم السورة نادلها إذا جي بس تيaya السورة آه. علاقه بسم الله الرحمن الرحيم اقرأ بسم ربك الذي خلق خلق الإنسان من علق اقرأ بسم ربك الذي خلق إنو بي برون আপনার ওই রবের নামে যিনি সৃষ্টি করেছেন তাহলে পড়ালেখা শিক্ষা এটা কার নামে হবে রবের নামে আল্লাহ শুধু নবীকে বলেননি নবী পড়ুন বলছেন রবের নামে পড়তে হবে প্রতিপালকের নামে পড়তে হবে নবীজি তার প্রতিপালকের নামে পড়েছেন জীবনভর তার সাবিদের কেউ পড়িয়েছেন এজন্য হাদিসে আসে তোলাবুল আইলমে ফরাইদাতুন আলা কুল্লি মুসলিম প্রত্যেক মুসলমানের উপরে জ্ঞান অন্বেষণ করা ফরজ জীবনভর আমাদেরকে ইলিম তলব করতে হবে কোরআনের ইলিম সুন্নাহর ইলিম নবীর হানিসে নবীর ইলিম এই দুইটা ইলিম যদি আমরা আঁকড়ে ধরি তাহলে আমরা পথচ হবে না বিদায় হজের ভাষণে নবীজি বলেছিলেন তারাকতু ফীকুম মামরাইন লান তাদিলু মা তামাসাকতুম কিতাবুল্লাহ ওয়া সুন্নাত নবী আমি তোমাদের কাছে দুটি জিনিস রেখে যাচ্ছি এই দুইটা জিনিস যদি তোমরা আক্রে ধরো তাহলে কখনো গুমরা হবে না একটা হচ্ছে আল্লাহর কিতাব আর একটা হচ্ছে নবীর সুন্নাত হাদিস শরীফ এই দুইটা হচ্ছে আমাদের জ্ঞান বিজ্ঞানের মূল উৎস এই দুইটা হচ্ছে আমাদের জ্ঞান বিজ্ঞানের মূল উৎস মজহাদিন کرام এই যে জামেয়া শাহজালাল জামেয়া আর অন্যান্য মাদ্রাসাগুলো এই মাদ্রাসাগুলোতেই কোরআন হাদিসের ইলমি শিক্ষা দান করা হয় এই কোরআন এবং সন্ন্যার জ্ঞান আমাদেরকে কি করা হয় শিক্ষা দেওয়া হয় এই দুনিয়াতে মানুষের তিনটা বড় প্রশ্ন আছে তিনটা প্রশ্ন মানুষের কাছে একজন মানুষকে যদি কোনো জিনিস না বলে তাকে ছেড়ে দেওয়া হয় তাহলে তার কাছে বড়ো তিনটা প্রশ্ন এই তিনটা প্রশ্নের উত্তর মানুষ জানতে চায় জন্ম জন্মলাভের পরে যে তার নিজের জীবন সম্পর্কে সে কোথায় থেকে আসলো তার গোটা পরিবেশ সম্পর্কে এই যে তার আশেপাশে তার বাবা মা জন্মদাতা পিতামাতা ভাই বোন অন্যান্য মানুষ এদের সাথে তার সম্পর্কটা কি এই সম্পর্ক কি হবে করিম এই এলিম মানুষকে দান করে আল্লাহ পিতামাতা সম্পর্কে ওসিয়ত করেছেন মানুষকে পিতামাতা অবিল অবিল পিতামাতাঈসানা পিতা পিতামাতার সাথে সদাচরণ করো পিতামাতার সাথে ভালো আচরণ করো তাহলে এটা মানুষ কোরআন থেকে জানতে পারে এই পৃথিবীতে এই যে পৃথিবী আমরা দেখছি গাছপালা চন্দ্র আকাশ বাতাস নদী নালা খাল বিল এইগুলা ইউটিলাইজ কীভাবে হবে ব্যবহার কিভাবে হবে এটা মানুষ জানতে চায় কোরআন আমাদেরকে সেই এলিম দান করে তার জীবন প্রণালী তার দায়িত্ব কর্তব্য তার ভবিষ্যৎ কী হবে তার দুনিয়াতে কী হবে তার মনার পরে কি হবে এইসব জ্ঞান কোরআনে করিম আমাদেরকে দে মহাজুল হামে কাল মুহাদ্দিস সলিউল্লাহ রহমতুল্লাহ আলাইহি তিনি বলেছেন আল্লাহ কোরআন করিমে পাঁচ ধরনের জ্ঞান নাজিল করেছেন সুবহানাল্লাহ এক নম্বর হচ্ছে আহকাম সংবিধানের জ্ঞান কোরআনে কারিম আমাদেরকে সংবিধানের জ্ঞান দে অথচ আমাদের বাংলাদেশে একটা সংবিধান আছে সেই সংবিধান কিন্তু কোরআনের আলোকে নয় যেই দিন বাংলাদেশের সংবিধান কোরআনের আলোকে হবে কোরআনের সংবিধান হবে সেই দিন বাংলাদেশে শান্তি আসবে এর আগে শান্তি আসা সম্ভব নয় তাহলে এলমুল আহকাম রাজনীতি সমাজনীতি অর্থনীতি এর জ্ঞান কোরআন আমাদেরকে এলমুল মুহসমা হুদা দ্রোহী শক্তি তাগতী শক্তির সাথে আল্লাহর তাহেদের নবীর নবতের রেসালতের দলিল প্রমাণ কোরআনে কারিমে রয়েছে আল্লাহ এক লা শর আল্লাহ ওয়াদাহু রা শরীক আল্লাহ আল্লাহ এক তার কোন শরীখ নাই মাহম্মদের রসূল তিনি আল্লাহর পক্ষ থেকে প্রেরিত রাসূল এই জ্ঞান করণ আমাদের কে দেব এল মুত্তেজ কিরবি আলাহ আইল্লাহ শ্রষ্ঠা দত্ত আল্লাহ এই বিশ্ব বিশ্বব্রহ্মাণ্ডকে তার মাহলুফকে নানান ধরনের জ্ঞানে তিনি দান করেছেন নানান ধরনের নেয়া মাতে অভিষিক্ত করেছেন এই নিয়ামতগুলো আমরা কোরআন থেকে জানতে পারি আল্লাহ বিভিন্ন দিনগুলো কাহিনী বড় বড় ঘটনা ঘটেছে এই পৃথিবীতে এই ব্রিটিশরা আমাদের দেশে চালু করে গিয়েছে তাদের সেই শিক্ষা ব্যবস্থা চালু করে গিয়েছে এটার ধারাবাহিকতা এখনো আছে সেটা থেকে উত্তরণ হতে হলে আমাদেরকে পূর্ণ মুসলিম হতে হবে কিছু মুসলিম কিছু ইন্ডিয়ান কিছু এই রে ইংরে ইংরেজ কিছু ফরাসি এই ধরনের হবে না ও দেখুন অফিসিয়ালি আল্লাহ রব্লাহল আলামিন বলেছেন ইসলাম পরিপূর্ণভাবে থাকিল হোক ওই ইব্রাহিম আর ইসলাম কে আল্লাহ রাবুল্লা আলামিন যে দিয়েছেন না আসলিম হ আসলাম তুলে রব্বিলা আল আমিন সারেন্ডার করো ইব্রাহিম বলছে আসলাম তুলে রব্বিলা আল আমি রব্বুল আমিন আল্লাহর কাছে সারেন্ডার করলাম একজন মুসলিম আল্লাহর কাছে সারেন্ডার করবে তার শিক্ষা দীক্ষা এমন হবে যাতে সে সত্যিকার অর্থে আল্লাহর একজন গোলাম হয়ে এই দুনিয়ায় বসবাস করতে পারে তার বর্তমান দায়িত্ব আদায় করতে পারে তার ভবিষ্যৎকে নিরাপদ করতে পারে বর্তমান দায়িত্ব আর ভবিষ্যতের নিরাপত্তার জন্য ইসলামী শিক্ষার কোনো বিকল্প নাই কোরআন হাদিসের শিক্ষায় আমাদেরকে শিক্ষিত করতে হবে আমাদের সন্তানদেরকে কোরআন হাদিসের শিক্ষায় শিক্ষিত করতে হবে মার্জাদিন কারাম এই মাদ্রাসা হচ্ছে সেই শিক্ষার শ্রুতিকার শ্রতিকাগার আসুন আমরা মাদ্রা শিক্ষাকে গুরুত্ব দিই আমাদের সন্তানদেরকে এই শিক্ষায় শিক্ষিত করি আল্লাহ রব্দুল আহলামিন কোরান কারিমে বলছেন ইয়া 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 الَّذِينَ آمَنُوا قُوا أَنفُسَكُمْ وَأَهْلِيكُمْ نَارًا হে ঈমানদারগণ তোমরা জাহান্নামের আগুন থেকে নিজেরা রক্ষা করো তোমাদের পরিবার পরিজনকে রক্ষা করো আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা নউ এ বলেছেন অর্থাৎ তোমরা তোমা এবং তোমাদের পরিবার পরিজনকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করো ইলম শিক্ষা গ্রহণ করে কোরআনের জ্ঞান অর্জন করে আসুন আমরা এই কোরআনের জ্ঞান অর্জনে বতি হয় নিজেরাও কোরআনের জ্ঞান জন্য হয় আমাদের কলেজের চোখরা সন্তানদেরকেও কোরআন এবং সমাজের মানুষদেরকেও আমরা জ্ঞান বিতরণের প্রতি হই এই সমাজ এবং রাষ্ট্রে কোরআনের বিধিবিধান কায়েমের সৈনিক হিসাবে সাহাবাই ক্যারামের মতো যাতে আমরা দায়িত্ব পালন করতে পারি সেই তাও কামনা করে আমি আমার কথা এখানে শেষ করছি আকুল কৌলি হায় استغفر الله ان الله غفور رحيم السلام عليكم ورحمه الله